আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়, উনিশশো একাত্তর সালে আমাদের দেশ ভাগ হয়েছিল পাকিস্তানের কাছ থেকে। কেউ কেউ বলে স্বাধীনতা, আমি এটাকে স্বাধীনতা বলি না, এটা তথাকথিত স্বাধীনতা। পিনাকিদা একদিন বলেছিল একাত্তরে কোনো স্বাধীনতা যুদ্ধ হয়নি, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হয়েছিল। আমি তার কথার সঙ্গে সম্পূর্ণ একমত। সত্যিই ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হয়েছিল, অর্থাৎ তারাও মুসলমান, আমরাও মুসলমান। এই দিক দিয়ে হিসেব করলে এক মুসলমান আর এক মুসলমানের ভাই। এখন তাদের সঙ্গে আমাদের একটা যুদ্ধ হয়েছিল, এটা যৌক্তিক হোক আর অযৌক্তিক হোক, এটা হয়েছিল, একথা মিথ্যা না। তবে এই যুদ্ধটার নাম পিনাকিদা দিয়েছিলেন ভাইয়ে ভাইয়ে যুদ্ধ। ওনার কথার সঙ্গে আমি সম্পূর্ণই একমত। আজকের আলোচনার বিষয়, একাত্তরে আমরা আলাদা হওয়ার পরে আমাদের কি কি ক্ষতি হয়েছে, এই ক্ষতির বিষয়টা নিয়ে আলোচনা করব। দেশ ভাগ হওয়ার পরে আমাদের যে ক্ষতি হয়েছে, আমি বিশ্বাস করি দেশ যদি ভাগ না হতো তাহলে এই ক্ষতি আমাদের হতো না। এখন প্রশ্ন হচ্ছে সেই ক্ষতিটা কি? অনেকে বলে যে আমরা স্বাধীন হয়েছি, আমার তো মনে হয়, কিন্তু আমি বলি যে আমরা তো আরও পরাধীন হয়েছি। এখন প্রশ্ন করবেন কীরকম পরাধীন হলাম? আগে তো এই দেশে একাত্তর সালের আগে যখন আমরা পাকিস্তানের সঙ্গে ছিলাম, ভারত ফারাক্কা বাদ দেওয়ার জন্য উনিশশো উনপঞ্চাশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত, সরি একাত্তর নয়, উনিশশো উনপঞ্চাশ সাল থেকে শুরু করে সত্তর সাল পর্যন্ত এই একুশ বছর ধরে খুব চেষ্টা চালিয়েছে, কিন্তু কোনোভাবেই তারা সফল হতে পারেনি। পাকিস্তান বাদ দিতে দেয়নি। তার কারণ পাকিস্তানের এই বাধা দেওয়ার একটা বৈধ এখতিয়ার ছিল। তার কারণ আন্তর্জাতিক আইনে আছে, কোনো উজানের দেশ কোনো ভাটির দেশের পানি আটকাতে পারবে না, বাদ দিয়ে পানি আটকাতে পারবে না। অর্থাৎ আন্তর্জাতিক যে নদীগুলো, অর্থাৎ আন্তর্জাতিক যেসব নদীগুলো এক দেশের সঙ্গে আর এক দেশের যোগাযোগ, এইসব নদীতে কেউ বাঁধ দিতে পারবে না, বাঁধ দিয়ে পানি আটকাতে পারবে না। পাকিস্তান সে বাঁধ দিতে দেয়নি। তাদের এই চেষ্টা সফল হলো কখন? তাদের এই চেষ্টা সফল হয়েছিল কবে? যখন আমরা একাত্তরে পাকিস্তানের থেকে আলাদা হয়ে আসলাম, যুদ্ধ করে আমরা আলাদা হলাম। তারপরে ওই একাত্তর সালেই তারা ফারাক্কা বাঁধ প্রতিষ্ঠিত করে এবং বাংলাদেশি কিছু দেশপ্রেমিক জনগণ এই নিয়ে প্রশ্ন তুললে, বাধা দিলে তখন তারা একটা শঠতার আশ্রয় নেয়। একাত্তর সালে যখন আমরা পাকিস্তানের থেকে ভাগ হয়ে আসলাম, তখন বাংলাদেশের কিছু দেশপ্রেমিক জনগণ এই বাঁধ দিয়েতে, এই ফারাক্কা বাঁধ দেওয়াতে বাধা দিলে ভারত একটা শঠতার আশ্রয় নিয়েছিল। তারা বলেছিল এটা হচ্ছে একটা পরীক্ষামূলক বাঁধ, একটা দেখার বিষয় কতটুকু ক্ষতি হয় বাংলাদেশের, এটা দেখার পরে এই বাঁধ প্রয়োজনে কেটে দেওয়া হবে। কিন্তু তারা একটা শঠতার আশ্রয় নিয়েছিল। এই বাঁধ প্রতিষ্ঠা করার পরে তারা এই বাঁধ সীসা দিয়ে কার্যকারীভাবে স্থায়ী বাঁধে পরিণত করে নেয়। আমার বিশ্বাস, এই দেশ যদি পাকিস্তানের সঙ্গে ভাগ না হতো তাহলে এই ফারাক্কা বাঁধ প্রতিষ্ঠিত হতো না, তিস্তা বাঁধ প্রতিষ্ঠিত হতো না, ভারতের এই স্বপ্ন কোনোদিনও পূরণ হতো না। এখনো পর্যন্ত ভারতের সঙ্গে আমাদের কোনো পানি চুক্তি হয়নি। জিয়াউর রহমানের সময় মৌলানা ভাসানী, আব্দুল হামিদ খান ভাসানীর আন্দোলনে একবার চুক্তি হয়েছিল, কিন্তু এই চুক্তিটা তো একটা পরাধীনতা। এখন তো কোনো চুক্তি নাই। তবে আমরা যদি কোনো আন্দোলন করে একটা চুক্তি করেও ফেলি, তবে সেই চুক্তিতে তো আমাদের কোনো স্বাধীনতা নেই। তাদের ধন ধরা লাগবে যে দাদা আমাদের একটু পানি দাও, একটু পানি দাও। আমাদের যে পানি, যেটা প্রাকৃতিক সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দান করেছেন, এটা নেওয়ার জন্য আমরা ভারতের পা ধরবো কেন? ভারতের ধন ধরতে যাব কেন? তাহলে এই যে পরাধীন হলাম আমরা, এই পরাধীনতা থেকে আমরা কবে নাগাদ মুক্তি পাব এমন কোনো নিশ্চয়তা নাই। কিয়ামতের আগ পর্যন্ত কি এই ফয়সালা হবে কি না? অর্থাৎ একাত্তরের আগে যেমন বাঁধ ছিল না, অবাধে নদী ছাড়া ছিল, ফারাক্কা ছাড়া ছিল, তিস্তা ছাড়া ছিল, সেরকম হবে কি না এটা আমার সন্দেহ। এই আলোচনা থেকে আমরা কি জানলাম? আমরা একাত্তরে দেশ ভাগ হওয়ার পরে আমরা ভারতের কাছে পরাধীন হলাম। আর একটা বিষয় কি ক্ষতি হয়েছে আমাদের?
একাত্তরে দেশ ভাগ হওয়ার পরে ভারতের বিএসএফ দ্বারা অসংখ্য বাঙালি সীমান্ত এলাকায় খুন হয়, যাকে আমরা বলি সীমান্ত হত্যা। এই সীমান্ত হত্যা যে কত হাজার কত লক্ষ হয়েছে তার কোনো নিশ্চয়তা নাই, অগণিত। এই সীমান্ত হত্যা যতদিন আমরা পাকিস্তানের সঙ্গে ছিলাম এতদিন কোনো সীমান্ত হত্যা হতো না, ভারত আমাদেরকে ভয় পেত। ভারতের পাকিস্তানের থেকে আমরা আলাদা হয়ে যাওয়ার পর থেকে আমরা কি হলাম, নিজেরা দুর্বল হয়ে গেলাম, হালকা হয়ে গেলাম। সেই সুযোগে ভারত সীমান্তে আমাদেরকে পাখির মতো গুলি করে সেই থেকে এখনো পর্যন্ত মারছে। প্রতিকার এখনো পর্যন্ত এই চুয়ান্ন বছরে মেলেনি। ভবিষ্যতেও স্থায়ী কোনো সুরক্ষা হবে কি না আমার জানা নাই। আজকের আলোচনার মাধ্যমে আমরা যা জানলাম, পাকিস্তানের কাছ থেকে ভাগ হয়ে যাওয়ার পরে আমরা কি কি ক্ষতিগ্রস্ত হয়েছি তার একটা সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। আরও অনেক আছে, সব কথা এক ভিডিওতে আলোচনা করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা হয়তো ধৈর্য ধরে দেখবেন না। তাই পরবর্তীতে ইনশাল্লাহ আবারও এই নিয়ে আলোচনা হবে। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। এই ধরনের আলোচনা সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।